যাদু কত রকমের হয়, যাদু কিভাবে করা হয়ে থাকে, যাদু কয় প্রকার এবং কি কি, আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখে নিলে এই যাদু সম্পর্কে কিছু অবাক করা তথ্য, গোপন তথ্য আপনি জেনে নিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ভিডিওটি। সেই সাথে শিখিয়ে দেব আপনাদেরকে একটা ম্যাজিক, আর এই ম্যাজিকটার ভিতরেও রয়েছে কিছু গোপন তথ্য। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media। আজ আপনাদেরকে যাদু সম্পর্কে 13টি তথ্য জানিয়ে দেব, আর সেই 13 প্রকার যাদু কি কিভাবে করা হয়ে থাকে সেগুলোও আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। চলুন আজকের মূল বিষয়টির দিকে এবার আগিয়ে যায়। নাম্বার 1, শহরে মাদফুন, অর্থাৎ দাফন করে যে জাদুগুলো করা হয়ে থাকে, সেই দাফন করাটা আবার কবরস্থানেও হতে পারে, সেই দাফন করাটা আবার শ্মশানেও হতে পারে, সেই দাফনটা জ্বলন্ত অগ্নিকুণ্ডেও হতে পারে, সেই দাফনটা যে কোনো জায়গায় হতে পারে। মোট কথা, দাফন করে যে জাদুগুলো করা হয়ে থাকে সেই জাদুগুলোকে শহরে মাদফুন বলা হয়ে থাকে। 2, শহরে মুআল্লাক, অর্থাৎ ঝুলিয়ে দিয়ে যে জাদুগুলো করা হয়ে থাকে, উপর দিকে টাঙ্গিয়ে দিয়ে, কোথাও আবার দেখবেন গাছে ঝুলিয়ে দিয়ে বা উঁচু কোনো জায়গাতে কোনো একটা তাবিজ জাদুর সামগ্রীকে ঝুলিয়ে দিয়ে যে জাদুগুলোকে করা হয়ে থাকে সেই জাদুগুলোকে শহরে মুআল্লাক জাদু বলা হয়ে থাকে। 3, শহরে মারসুস, অর্থাৎ চলার পথে কিছু জাদুর সামগ্রীগুলোকে পুঁতে দিয়ে, মানে যে ব্যক্তিটাকে জাদু করা হবে সেই ব্যক্তিটা যে রাস্তা দিয়ে চলে সেই রাস্তার মধ্যে পুঁতে রেখে দিয়ে কিছু জাদু করা হয়ে থাকে, সেই জাদুগুলোকে বলা হয়ে থাকে শহরে মারসুস। আর এক প্রকারের জাদু রয়েছে যেগুলোকে মানে তরল, যেগুলো পান করা হয়, পান করিয়ে দিয়ে করা হয়ে থাকে, এই জাদুগুলোকে বলা হয়ে থাকে শহরে মাশরুব, অর্থাৎ পান করিয়ে দিয়ে জাদু। এছাড়াও রয়েছে শহরে মাকুল, অর্থাৎ পেটে খাইয়ে দিয়ে, কোনো খাদ্য সামগ্রীর মধ্য দিয়ে খাইয়ে দিয়ে যে জাদুগুলোকে করা হয়ে থাকে সেই জাদুগুলোকে বলা হয়ে থাকে শহরে মাকুল, অর্থাৎ পেটে খাইয়ে দিয়ে জাদু। এছাড়াও রয়েছে শহরে তাখাইয়ুল, অর্থাৎ চিন্তা ভাবনার জাদু। এটিকে বোঝানোর জন্যই আপনাদেরকে একটা ম্যাজিক দেখানোর প্রয়োজন আমি মনে করি। চলুন ম্যাজিকটা আপনাদেরকে আগে আমি দেখিয়ে দিই, তারপর শহরে তাখাইয়ুলটা কিভাবে হয় সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি।
এখন আমার হাতে রয়েছে একটা কাঁচি, আপনারা দেখতে পেয়েছেন, এবং রয়েছে কিছুটা ধাগা একটা কাঠির মধ্যে জড়ানো রয়েছে। এখান থেকে আমি ক্যামেরার দিকে একটু আগিয়ে যাই, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। দেখুন, আমার হাতে রয়েছে কালো ধাগা। আমাদের আঞ্চলিক ভাষায় এটিকে কার বলা হয়ে থাকে। কিছুটা আমি কেটে নেব, এই জায়গাটিতে আমি কেটে নিলাম, বাকিটা আমি পাশে রাখলাম। দেখুন, কোথাও কাটাকাটি কিচ্ছু নেই, একদম শক্ত। দেখে নিন, কোথাও কাটা নেই, কিচ্ছু নেই, একদম নতুন ধাগা। এই ধাগাটিকে আপনাদের চোখের সামনে আমি কেটে দুই খণ্ড করে দেবো, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন সেহেরে তাখাইউলটা কিভাবে হয়। দেখুন, আমি এখানে ধরছি, এখানে একটু কাটার প্রয়োজন রয়েছে, আমি কেটে নিচ্ছি। দেখুন, আমি কাঁচিটা এখানে দিয়ে কেটে দিলাম। কাঁচিটা এখন আমি সাইডে রাখি, ভালোভাবে লক্ষ্য করবেন কিন্তু। দেখুন, দুই টুকরো করে দিয়েছি। উপর দিকে দেখুন কাটা হয়ে গেছে, নিচের দিকেও কাট হয়ে গেছে। ভালোভাবে দেখুন, দুই টুকরো কিন্তু হয়ে গেছে। এই দুই টুকরো ধাগাকে আবার পুনরায় এক টুকরো করা কিন্তু খুবই অসম্ভব, অবাস্তব। কিন্তু এখন যে ম্যাজিকটা আপনাদেরকে আমি দেখাবো কিভাবে হয়ে যাচ্ছে আপনারা দেখুন। আমি আর একটু পিছিয়ে গেলাম আপনাদেরকে ভালোভাবে দেখানোর সাথে। আমি কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি শহরে তাখাইউল, অর্থাৎ চিন্তা ভাবনার জাদু। দু টুকরো হয়ে গেছে, আপনাদের চোখের সামনে এই দুই টুকরো ধাগাকে আমি এক টুকরো করে দিচ্ছি। দেখুন কিভাবে আপনাদের চোখের সামনে আমি আস্তে আস্তে এটিকে টানতে শুরু করব। দেখুন, পুনরায় আগের মতো কিন্তু এক টুকরো হয়ে গেছে। এই যে আপনাদের মাথায় এখন একটা চিন্তা ভাবনা ঢুকে গেল যে হারুন ভাই কেটে তো দুই টুকরো করে দিল, কিভাবে এটা পুনরায় এক টুকরো হয়ে গেল, এই যে চিন্তা ভাবনা আপনাদেরকে আমি শিখিয়ে দেব, এই যে চিন্তা ভাবনা এটাই হচ্ছে সেহরে তাখায়ুল। দেখতে থাকুন ভিডিওটি, শেষে আপনাদেরকে ম্যাজিকটা আমি শিখিয়ে দিচ্ছি। এছাড়াও রয়েছে সেহরে মুহাব্বা, অর্থাৎ কাউকে নিজের দিকে আকৃষ্ট বশে করার যে সমস্ত জাদু সেগুলোকে সেহরে মুহাব্বা বলা হয়ে থাকে। এছাড়াও রয়েছে সেহরে জুনুন, অর্থাৎ কাউকে পাগল করে দেওয়ার জাদু। এমন কিছু জাদু রয়েছে যে জাদুগুলোর সাহারা নিয়ে, সাহায্য নিয়ে মানুষদেরকে পাগল বানিয়ে দেয়। এরপরে রয়েছে সেহরে আসওয়াদ, সেহরে সুফলি। এই দুইটা জাদু প্রায় একই ধরনের, যে জাদুগুলোকে আমরা বলে থাকি ব্ল্যাক ম্যাজিক তথা কালো জাদু। এছাড়াও রয়েছে সেহরে হাওয়াতব, অর্থাৎ রাগ ধরানোর জাদু, যে জাদু কাউকে করে দিলে তার মেজাজ গরম হয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, সামান্যতম কথাতেই সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। এছাড়াও রয়েছে ফাল খোলা, এই ফাল খোলাটাও জাদু। এছাড়াও রয়েছে গণনা করা, এটাও জাদু। এছাড়াও রয়েছে মানে হাত দেখানো, জ্যোতির্বিদ্যা, এটাও জাদু। এমনকি কালো জাদুর মধ্যে আরও একটা জাদু রয়েছে মারণ ক্রিয়া। এটাকে বিভিন্ন এলাকার মানুষেরা বিভিন্ন রকম নামে আখ্যায়িত করে থাকে। আসলে এটা মারণ ক্রিয়া কেউ কেউ বলে থাকেন অগ্নিবাণ, শুকনো বাণ, বিভিন্ন ধরনের বাণ নামে কিন্তু আখ্যায়িত করে থাকে বিভিন্ন এলাকার মানুষেরা। কিন্তু মনে রাখবেন, এই যে 13 ধরনের জাদুর বর্ণনা আপনাদেরকে দিলাম, জাদু যত রকমের হোক না কেন জাদু কিন্তু জাদুই হয়, এটা একদম শরীয়ত বহির্ভূত কাজ। এবার আপনাদেরকে সেই ম্যাজিকটা আমি শিখিয়ে দিচ্ছি। সে ধাগাটা, সেই সুতোটা আমার হাতে রয়েছে, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, কোথাও কাটাকুটো কিন্তু কিচ্ছু নাই, একখণ্ড একটা ধাগা। এইটিকে আপনি প্রথমে দুই ভাগে বিভক্ত করে নেবেন। দুই ভাগে বিভক্ত করে নেওয়ার পর মিডিল পয়েন্টে আপনি ধরবেন, নিচের দিকে দুটো টুকরো ঝুলছে দেখেছেন, এক টুকরো আপনি এইভাবে ধরবেন, এইভাবে ধরে আমি ক্যামেরায় আপনাদেরকে কাছে যাচ্ছি, এইভাবে ধরবেন, এক টুকরো একদম এইরকমভাবে সোজা করে উঠিয়ে রাখবেন, আর এক টুকরো যে ঝুলছে ওটাকে আপনি এই ভাগে একটা ভাঁজ করে নেবেন। অর্থাৎ প্রথমের যে সুতো ধাগাটি দেখুন এটার ভিতরে কিন্তু ঢুকে রয়েছে। এই জায়গাটি আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই জায়গাটিকে আপনি এমনভাবে ধরবেন এই দুইটি আঙুলের মধ্যবর্তী স্থানে যেন কেউ দেখতে না পায়। পরের যে টুকরোটি রয়েছে সেটিকে আপনি এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, মনে রাখবেন। দেখুন এই ভিতরে কিন্তু এটা ঢুকে রয়েছে, আমি টান দিলে কিন্তু বের হয়ে যাবে, দেখেছেন? এইভাবে ধরবেন আর এই জায়গাটিকে আঙ্গুল দিয়ে আপনি এইভাবে ধরবেন আর এইটিকে আপনি উপর দিকে উঠিয়ে রাখবেন, তা না হলে কিন্তু সবাই বুঝে নেবে। এরপর আর একটুকু যে ঝুলছে ওটাকে আপনি এইভাবে ধরুন। এবার কাটার সময় আপনি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি কাঁচি দিয়ে কাটছি, আমি নিজে নিজে দেখাচ্ছি, অন্য কাউকে আপনি কাটতে বললে আরও দেখতে ম্যাজিকটা বেশি ভালো লাগবে। আপনি এইভাবে কাটা করাবেন, যখনই কেটে দিবে, আমি কেটে দিলাম কিন্তু কচ করে, যখনই কেটে দেবে তখন কিন্তু নিচের দিকে দুই টুকরো ঝুলে গেল, দেখেছেন? দুই টুকরো ঝুলছে, ওপর দিকেও দুই টুকরো রয়েছে, কিন্তু ওইটা এখানে ঢুকে রয়েছে, দেখেছেন? পুরো মানে ধাগাটা কিন্তু কাটেনি, এটাকে টেনে বার করে নিলে কিন্তু বের হয়ে যাবে। এবার আপনাকে যেটা করতে হবে, দর্শক বন্ধুদেরকে আনন্দ দেওয়ার জন্য, চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়ার জন্য আপনাকে এখানে কিছু বাহানা করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে। ওই জায়গাটিকে আপনাকে আঙ্গুলের আড়াল এমনভাবে করে রাখতে হবে যাতে করে কেউ বুঝতে না পারে। এবার ধীরে ধীরে এটাকে আপনি টানতে আরম্ভ করুন, পুরো ধাগাটা বের হয়ে চলে যাবে। আর যেটা আপনি কেটেছেন, কাটতে দিয়েছেন, সেটা কিন্তু আঙ্গুলের ফাঁকে ঢুকে থেকে যাবে। এইভাবে ম্যাজিকটা আপনি দেখাবেন, বন্ধু বান্ধবদেরকে দেখাবেন, আনন্দ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।